জার্মান বিজ্ঞানী ডক্টর হেলমুট লোজনার তার The Secret of Successful Fasting: A Day to Day Guide বইটিতে দীর্ঘ গবেষণার পর বলেন, খাবারের উপাদান থেকে সারা বছর ধরে মানুষের শরীরে জমে থাকা কতিপয় বিষাক্ত পদার্থ, চর্বি ও আবর্জনা দূর করার একমাত্র সহজ ও স্বাভাবিক পথ হচ্ছে রোজা রাখা। রোজাকে অটোফেজি নাম দিয়ে গবেষণা করে 2016 সালে নোবেল পুরস্কার লাভ করেন জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসুমি। রোজা শুধু আত্মিক শুদ্ধির পথই নয়, বরং আমাদের শরীরের জন্য এক মহাঔষধ। আজকে আমরা জানব রোজা কিভাবে আমাদের শরীরকে ডিটক্সিফাই করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদযন্ত্রকে সুস্থ রাখে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। তো চলুন আজকে জেনে নেই সিয়াম সাধনা কিভাবে আমাদের একটি নতুন জীবনের সূচনা দেয়। রোজা রাখার মাধ্যমে শরীরের নানা উপকার হতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক রোজা রাখার মাধ্যমে আমরা কি কি ধরনের উপকারিতা পেতে পারি। ১. ডিটক্সিফিকেশন। রোজা রাখলে খাদ্য গ্রহণ সীমিত হয়ে যায়, যা শরীরের ভেতরে জমে থাকা টক্সিন ও অপ্রয়োজনীয় উপাদানগুলো বের হতে সহায়তা করে। ২. ওজন কমানো। রোজা রাখার কারণে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ কমে যায়, ফলে শরীরের অতিরিক্ত মেদ কমানোর সুযোগ হয়। এটি প্রাকৃতিক উপায়ে শরীরের মেটাবলিজমকে সচল রাখে। ৩. হরমোনাল ভারসাম্য। রোজা রাখলে শরীরের ইনসুলিন লেভেল কমে যায়, যা ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সহায়তা করে, পাশাপাশি হরমোনাল ভারসাম্য বজায় রাখে। ৪. হৃদরোগের ঝুঁকি কমানো। কিছু গবেষণা অনুযায়ী রোজা রাখলে রক্তচাপ কমে যায় এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি হয়, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। ৫. পাকস্থলী ও অন্ত্রের বিশ্রাম। রোজা রাখলে পাকস্থলী ও অন্ত্রের বিশ্রাম হয়, যা তাদের কার্যক্ষমতা উন্নত করে এবং হজম প্রক্রিয়াকে সহায়তা করে। ৬. মস্তিষ্কের কার্যক্ষমতা। রোজা রাখলে মস্তিষ্কের স্বচ্ছতা এবং কার্যক্ষমতা বৃদ্ধি পেতে পারে। কিছু গবেষণা বলছে এটি মস্তিষ্কের নতুন কোষ তৈরির প্রক্রিয়াকে সহায়তা করতে পারে। রোজা রাখলে ব্রেইন ডেরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর বা BDNF বৃদ্ধি পায়, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। ৭. Anti ageing. রোজার মাধ্যমে শরীরের কোষগুলো পুনর্জন্ম লাভ করে, যা বয়স বাড়ার প্রক্রিয়া কিছুটা ধীর করে দিতে পারে। ৮. মানসিক স্বস্তি। রোজা রাখলে মানসিক প্রশান্তি ও আত্মসংযমের অনুভূতি তৈরি হয়, যা মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। ৯. হজম শক্তি বৃদ্ধি। রোজার সময় পাকস্থলী ও পরিপাকতন্ত্র বিশ্রাম পায়, যা হজম শক্তি বাড়াতে। ১০. রক্তশুদ্ধি। রোজা রাখলে শরীরের টক্সিন দূর হয় এবং রক্ত শুদ্ধ হয়। ১১. রক্তচাপ নিয়ন্ত্রণ। রোজা রাখলে রক্তচাপ নিয়ন্ত্রিত হয়, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ১২. ইমিউন সিস্টেম শক্তিশালী। রোজা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সহায়তা করে। ১৩. কোলেস্টেরল নিয়ন্ত্রণ। রোজা রাখলে খারাপ কোলেস্টেরল বা LDL কমে এবং ভালো কোলেস্টেরল বা HDL বৃদ্ধি পায়। ১৪. মেটাবলিজম উন্নতি। রোজা রাখলে বিপাক প্রক্রিয়া উন্নত হয় এবং শক্তি উৎপাদন বাড়ে, যা শরীরের মেটাবলিজমকে উন্নত করে।
15, রোগ প্রতিরোধ। রোজা রাখলে ডায়াবেটিস, হৃদরোগ কিংবা ক্যান্সারের মতো রোগের ঝুঁকি কমে যায়। মুসলিমরা রোজা রাখলে তাকে বলা হয় সিয়াম, খ্রিস্টানরা রোজা রাখলে তাকে বলা হয় ফাস্টিং, হিন্দু বা বৌদ্ধরা রোজা রাখলে তাকে বলা হয় উপবাস, বিপ্লবীরা রোজা রাখলে তাকে বলা হয় অনশন, আর মেডিকেল সায়েন্সে রোজা রাখাকে বলা হয় অটোফেজি। অটোফেজি শব্দটি একটি গ্রিক শব্দ। অটো অর্থ নিজে নিজে এবং ফেজি অর্থ খাওয়া। সুতরাং অটোফেজি মানে নিজেকে নিজে খাওয়া। একটু ব্যাখ্যা করে বলি। আমাদের ঘরে যেমন ডাস্টবিন থাকে কিংবা আমাদের কম্পিউটারে যেমন রিসাইকেল বিন থাকে, তেমনি আমাদের শরীরের প্রতিটি কোষের মাঝেও একটি করে ডাস্টবিন আছে। সারা বছর শরীরের কোষগুলো খুব ব্যস্ত থাকার কারণে ডাস্টবিন পরিষ্কার করার সময় পায় না, ফলে কোষগুলোতে অনেক আবর্জনা ও ময়লা জমে যায়। আর সেই ডাস্টবিন পরিষ্কারের কাজটিই করে সিয়াম বা রোজা। মানুষ যখন খালি পেটে থাকে তখন শরীরের কোষগুলো অনেকটা বেকার হয়ে পড়ে, কিন্তু তারা তো আর আমাদের মতো অলস হয়ে বসে থাকতে পারে না। তাই প্রতিটি কোষ তার ভিতরের আবর্জনা ও ময়লাগুলো পরিষ্কার করতে শুরু করে। কোষগুলোর তো আমাদের মতো আর আবর্জনা ফেলার জায়গা নেই, সেজন্য তারা নিজেরাই নিজেদের আবর্জনা খেয়ে ফেলে। মেডিকেল সায়েন্সে এই পদ্ধতিকে বলা হয় অটোফেজি। রোজা রাখা শুধু ধর্মীয় অনুশাসনই নয়, এটি আমাদের শরীর ও মনের জন্য এক প্রাকৃতিক চিকিৎসা। বিজ্ঞান ও ধর্মের সমন্বয়ে রোজা আমাদেরকে শারীরিক, মানসিক ও আত্মিকভাবে সুস্থ রাখে। চলুন রোজার মাধ্যমে আমরা একটি সুস্থ ও সুন্দর জীবন গড়ি। রোজা রাখুন, সুস্থ থাকুন, নতুন জীবন শুরু করুন।